Hi guys, welcome back to my channel. আমি শিল্পা, আর আজকে নিয়ে এসেছি আবার একটা নতুন ব্লগ। তো তোমরা দেখতে পাচ্ছ আমি একটা ফাঁকা জায়গায় আজকে এখানে বসে আছি। তো এখন আমি কোথায় আছি তোমরা এই যে এটা দেখে বুঝতে পারছো যে কোথায় আছি। তো আজকে আমি মামা বাড়ি যাচ্ছি। এই যে আমার ব্যাগ শ্যাগ, তো আমি মামা আর মামি আমাকে নিতে আসবে, সেই জন্য হচ্ছে আমি এখানে অপেক্ষা করছি, বসে আছি। তো দেখো চলে এসছে, মামিকে আমি এখানে ভিডিও করছি, মামি লজ্জা পাচ্ছে আর ফোনে কথা বলছে। তো আমরা এখন যাচ্ছি মামা বাড়ি। তো আমি বাসে এসেছিলাম, এরকম না যে টোটোতে, যেহেতু আমি শিলিগুড়ি যাচ্ছি, তো আমাদের বাড়ি থেকে তো শিলিগুড়ি অনেকটাই দূর। তো আমি এখানে হচ্ছে বাসে এসেছি। আর এই যে দিদা দেখো, দিদা হচ্ছে অসুস্থ, দিদাকেই দেখতে এসেছি এখানে। তো দিদা এখানে শুয়ে আছে, কেমন হয়ে গেছে দেখতেই পাচ্ছ, দিদার একটা অপারেশন হয়েছে। আর এদিকে দাদু শুয়ে আছে। তো তোমরা এর আগে আমার ব্লগে দেখেছিলে যে দিদা দাদুকে। তো এখন দেখো বাড়ি আসার পর কেমন হয়ে গেছে, কারণ অপারেশন হয়েছে তো অসুস্থ। তো এটা হচ্ছে আমার মামার মেয়ে, দাদুদের বাড়ি যাবো আর চাউমিন খাবো না। তো জানোই শিলিগুড়ির ওদিকে নেপালি সেপালি বেশি থাকে, তো ওইদিকে হচ্ছে চাউমিন টাউমিনগুলো সবই টেস্টি হয়। তো এখানে আমি চাউমিন খেতে এসেছি এসেই মামার মেয়ের সাথে। তো হচ্ছে এখানে লজ্জা পাচ্ছে, সেই জন্য মুখটা হচ্ছে দেখাচ্ছিল না। তো আমার একটা ভাগ্নির বার্থডে আছে, সেখানে আমরা যাচ্ছি এই যে ওদের বাড়িতে। তো এই যে চলে এসেছি বার্থডেতে। তো ওরা হচ্ছে শিবকে গেছিলো বার্থডে সেলিব্রেট করতে, মানে পুজো দিতে গেছিলো। আর তারপরে হচ্ছে ভেবেছিলো যে ওইদিকেই কেক টেক কাটবে, কিন্তু ওর হচ্ছে বান্ধবী লাগবে, বাচ্চা কাচ্চা লাগবে, ওদের সাথে কেক কাটবে। সেই জন্য হচ্ছে এখন বাড়ি এসে আবার চলছে যে কি করবে না করবে। তো আমি এখানে চলে এসেছি, আমি আর হচ্ছে আমার মামার মেয়ে যে বোন, দুজনে চলে এসেছি। তো একে আমি বলছি এখানে তোর মুখটা দেখা, সুন্দর হয়ে গেছিস, বড় হয়ে গেছিস, কারণ অনেক দিন পরে দেখা হলো। দিদির বিয়েতে লাস্ট টাইম দেখা হয়েছিল 7-8 মাস আগে। তো এরা এখানে সবাই খেলা করছে, দেখতেই পাচ্ছ তোমরা, নাচ গান যা হয়। এটার জন্য হচ্ছে ও মানে বার্থডেটা হচ্ছে বাইরে সেলিব্রেট করেনি, তো বাড়িতে এসে ওই এদেরকে লাগে বন্ধু বান্ধবী। তো এখানে হচ্ছে সবাই ওরা নাচ গান করছে। তো এখন কেক কাটার পালা শুরু হয়ে গেছে।
নে, তো সাজিস চেহারায়।
হ্যাপি বার্থডেটা এদিক ঘুরিয়ে দেয় না।
নাও, বলো হ্যাপি বার্থডে বলো। ওর বাবাই বললো ফু দিতে, ওর বাবাই বললো ফু দিতে। ফু দাও, ফু দাও। Happy birthday to you, Ruhi. হ্যাঁ, ওইখানে আটকায় গেছে ওরা। আরো বল।
হাল্লা গরম লাগলে তালি দিয়া।
মুই আর ঘুরি না যাও, ঘুরি আসিয়া মনে নঙ্গে হচ্ছে কি না, না তুই ঘুরিবা যা।
ওর মার ভাষণ নাকি?
নে, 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 উঠা।
গালত কি ঢুকাইছিস পান?
উঠা দে না রে।
বাবাকে খাওয়া রে, বাবাকে। এ বাবা মা।
না, না, খাও না, বান্ধবী।
না, না, না।
ভালো করে খাওয়াই দে। ওরে বাবা, ওরে বাবা। আস্তে আস্তে, আস্তে আস্তে, জয়, জয়। বাচ্চাটা চোখে লাগছে ওর। যে তুই করে দিচ্ছিস, দাবা, দাবা। খাওয়াই দে, খাওয়াই দে, দিস না ওকে, দাও, খাওয়াই দিবে, দাও। চোখে লাগাবি না। এ, খাওয়াই দিস রুহি, লাগাইস না মুখে। না, লাগেনি, লাগেনি, লাগেনি। লাগেনি। কিছু হয়নি, মুছে গেছে। বস এখানে। এই, মাথায় লাগবে।
তো দেখলেই তোমরা এখানে তো কি কি করছি। তো বার্থডে সেলিব্রেট হয়ে গেছে। তো আর কি তোমাদেরকে আমি দেখাবো। তো আজকের জন্য ভিডিওটা এইটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.